তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর দুষ্টু রানীর আজ স্কুল নেই, তো আজ তাই দুষ্টু রানী বাড়িতে আছে আর বদমাইশি করছে। এই যে দুষ্টু রানীর পা কামড়ে কামড়ে খাবো।
ছবি তুলতো।
ইশারা ও ঝেলা বন্ধু আমার রাশি আবার। আজ দুষ্টু সবাইকে লেখা লিখে দেখাবে, ঠিক আছে? তো আমার আমার বেলাতে সব ভুলে গেছে, আর এখন সব মনে পড়ে গেছে একজনের কাজকর্মগুলো। মানুষ এত খারাপ, চোখে দেখে দেখে মনে হচ্ছে চোখগুলো অন্ধ হয়ে যায়। আমার সোনুর জন্য আমি আছি নাকি নানু? আমার ছনুকে আমি ভালোবাসি, আমার ছনুকে আমি করবো, আমার ছনুকে আমি কিনে দেবো। কি কিনে দেবো?
চকলেট।
হ্যাঁ, চকলেট। চলো টাটা। এক দাগের বাইরে যেমন না যায়, আস্তে আস্তে করে করো, দাগের বাইরে যেমন না যায়। তো সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল, তো তার জন্য আর মন মেজাজ কিছুই ভালো ছিল না। তো এত কিছু মানে কি বলবো, অত্যাচার অন্যায় দেখে পরে আর মন মেজাজ ভালো নেই। যা চলছে সত্যি এটা কলিযুগ। এই কলিযুগে ভালো মানুষ হলে টিকতে পারবে না। ভালো মানুষ যদি হও তো নেহায় বাহ গুড। এবার আমটা রেড কালারের আর গ্রিন কালারের পাতাটা পাতাটা এইটা আগে গ্রিন কালার করো।
ব্যাস ওইটুকু, ঠিক আছে? না হয় মরে যেতে হবে, কেউ খুন করে দেবে, আর না হয় নিজেকে নিজে খুন করে নিতে হবে। কিন্তু আর যদি খারাপ হও তাহলে তুমি দারুণ সুখী, বেজায় সুখী। তো আমার মেয়েকে আমি অলক্ষীগিরিই শেখাবো, তাহলে দুনিয়াতে টিকতে পারবে। দাগের বাইরে লয়, দাগের বাইরে নয়, ভিতরে। ঠিক আছে, ওটা রেড কালার দিচ্ছ তো? রেড কালার না পিঙ্ক কালার? ওই তো বাইরে চলে গেল।
এই দেখো, ছাড়ছে না, এই দেখো, এই দেখো,
হুম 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 রেড কালার। তো চলো তোমাদেরকে আজকে কি আর বলবো, আজকের ভিডিওটা দেখতে থাকো। এখন সাড়ে ছটা বাজে, সাড়ে আটটার সময় ঠাকুর দেখতে যাব আমরা। এই দাগের বাইরে নয়, আস্তে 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 করে পরে দাগের বাইরে চলে যাচ্ছে। তো দুষ্টুকে এখন পড়তে বসাবো, তো তার আগে ও ড্রয়িং করছে স্কুলে যেটা ছিল, তো সেদিন স্কুলে বইটা নিয়ে যেতে ভুলে গেছে, ওই জন্য কমপ্লিট হয়নি মানে স্কুলে, তাই বাড়িতেই করছে। তো চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে পুজোর মণ্ডপগুলো, ছাতনাতে কী কী মানে কটা গণেশ ঠাকুর হয়েছে। আর সবাইকে গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। তো দিনগুলো কেমন কাটলো তোমাদেরও আজকে দিনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি সবারই ভালো কাটবে আর ভালোই যেমন কাটে। তো চলো দেখতে থাকো।
লাইটটা জ্বালাও তাহলে ভালো হয়।
চলো।
একদিন পুজো, তুমি জানো তো, পরশু পর্যন্ত জায়গাটা কিছু থাকে না, ফাঁকা পড়েছে। সাড়ে আটটে সব হয়েছে, সাড়ে আটটে সাজাসাজি সব করেছে নিজেরা।
শুনে আমার মনে পড়ে গেল, আপনারাও শুনেছেন মনে আছে না, কিন্তু আমার মনে আছে। সান্ডুয়ালের ডায়লগ বলল চারটা সঞ্জয় সে সঞ্জয়, তাই বলছি মাঝি সঞ্জয় এদিকে আয়, ওদিকে ঢুকে গেছে পাটাটা, তাদের নাম এটা। এরপর আপনাদের সামনে আসছেন বারবাকড়া
কত দূর তক
এ এক কেন নিস তুমি?
সঞ্জয় ড্যান্স গ্রুপের বাচ্চারা।
এক আমার সঙ্গে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো।
বাবার এতগুলো পুরস্কার নিয়ে বসে আছে, কি হচ্ছে? হ্যাঁ দেখ, শাড়ি পরে পাপড় নিয়ে যাচ্ছে।
দর্শক, বাঁকুড়া থেকে আগত মিস বিউটি খুব পরিচিত আমাদের, আমাদের সাথে বন্ধুত্ব আছে, কিন্তু খুব ভালো নাচে।